কারণ বামেদের একটি যুব সংগঠনের কথা বলে অভিযোগ করছেন কুণাল ঘোষ। এই অডিও ক্লিপ, সেই অডিও ক্লিপ সেটা প্রকাশ করে তিনি অভিযোগ করছেন যে সরকারকে বেকায়দায় ফেলার জন্য এমনকি জুনিয়র ডাক্তাররা, যাদের জন্য গোটা সমাজ এই মুহূর্তে উদ্বেল হয়ে উঠছেন, সেই জুনিয়র ডাক্তারদের ওপর হামলার ছক করতেও পিছপা হচ্ছে না বাম এবং অতি বাম সংগঠন।
অভিযোগটা একেবারেই মিথ্যা। এই ধরনের কোনো চক্রান্ত ইত্যাদি এইসব কোনোদিনই এই ধরনের বামপন্থী সংগঠন করেনি। এবার কথাটা হচ্ছে যে কারা আন্দোলন করছেন আর কারা এই আন্দোলনকে নানাভাবে ভাঙতে চাইছেন, এটা তো গোটা রাজ্যের মানুষ জানেন। আমার ধারণা সেই কারণেই এই নানা রকম অডিও ক্লিপ টিপ ইত্যাদি এগুলো ইচ্ছাকৃতভাবেই সামনে আনা হচ্ছে, যাতে আন্দোলনটাকে ভেঙে দেওয়া যায়। এর আগেও অনেকগুলো অডিও ক্লিপ আমরা দেখেছি, তার সত্যতা না ইত্যাদি সবটা তো জানি না, কিন্তু এখন সরকার চাইছে যে কোনোভাবেই এই আন্দোলনটাকে ভেঙে দেওয়ার জন্য। ফলে এর জন্যে নানা রকম পন্থা সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে ব্যবহার করা হচ্ছে। এইটাও তারই একটা মানে ট্রায়াল অ্যান্ড এরার মেথড, তো কোনটা কাজে লাগে কখন কাজে লাগে, এইটা কাজে লাগানোর একটা চেষ্টা বলে মনে হচ্ছে।